সকাল সকাল এখন গ্যাস শেষ হয়ে গেছে, অনেক কষ্টে চাটা করা হলো। ডবল সিলিন্ডারটা নেই, ওটা ফিস্টে গেছিলো, ওটা রয়ে গেছিলো বড় বোনের বাড়িতে। এখন গেলাম, ওটা নিয়ে এলাম। নিয়ে এসে এতক্ষণে ছেলে মেয়ের জন্য একটু ডিম ভাজছি, আর এই যে পরোটা করেছি। কোথায় গেছিলে? আবার কোথায় যাবে? একটু ফাঁকা ছাতে যাব, ফাঁকা ছাতে যেয়ে একটু ডিম পরোটা খাওয়া হবে। ছেলে ছাতে চলে গেল দৌড়ে, মেয়ে পড়ছে, পড়তে গেছিলো, একটু আগে এলো। বাবু, আজকে আমার বাগানে আমার ভাই গাছ লাগাচ্ছে।
মা হটস্পট না
লাউ গাছের গোড়াটা খালি ছিল, বেশ অনেকটা জায়গা, এই ফুল গাছটা লাগাচ্ছে। বলছে জায়গাটা ওয়েস্ট হচ্ছে। ফুলটার নাম জানি না আমি, ভালো করে লাগিয়ে দিয়েছো? ভাই এসেছে তো, বলছে আমি যদি না লাগাই তুই তোর প্ল্যান চেঞ্জ করে দিবি, যার জন্য এই গাছটা লাগালো সব। বেশ অনেকটা বড় গামলায় লাউ গাছটা লাগানো আছে, জায়গাটা পুরো যাতে না ওয়েস্ট হয় এটা লাগিয়ে দিল। হাতটা ধুতে হবে। ওখানে আমি কিছুটা, হ্যাঁ আচ্ছা, এই লাউ গাছটার গাছটায় গোড়াটায় আমি একটুখানি মাটি দিয়েছি, বাকি সব ফলের চোপা আনাজ এসব দিয়েছি, আনাজ টানাজ দিয়েছি। এরপরে আবার মাটি দেবো। অনেকটাই বড় হয়ে গেছে, বেশি না, এক মাস মতন বয়স হবে লাউ গাছটার, লতিয়ে গেছে। এটা দড়ি বেঁধে তুলবো। আর এই যে কালকে যে ফুল গাছগুলো সব নিয়ে এসেছি, ওগুলো এখনও এ করা হয়নি, প্যাকেটেই রয়েছে।
টিয়া পাখি।
কোথায় রে? ওদের সাথে জল খেতে এসেছে টিয়া পাখি, প্যাকেটেই রয়েছে। আমাকে এগুলো তুলে লাগাতে হবে। এই যে প্যাকেটেই সব রয়েছে।
ওটা দিয়ে প্যাকেটটা তুলে আগে
এই তো।
সাইড দিয়ে।
ও মা গো,
এটাও লাগিয়ে দিচ্ছি।
বলে সাইড দিয়ে চাউমিন।
এটা
সর, সাদা গাছটা লাগিয়েছিল আর বেগুনি গাছটাও লাগিয়ে দিল। ভালো লাগছে বল, পুরো টবের তলাটা ছড়িয়ে যাবে। বলে বাবা রে।
হিংসাই করছে, তো হিংসাই করছে।
হ্যাঁ না না, সুইটুর গাছ ভালো লাগে, কিন্তু লাগাতে ভালো লাগেনি তার। কেঁচো থাকে না, কেঁচোকে ভয়।
আর কত কিছুকে ভয় করবি, সাপকে ভয়, ভূতকে ভয়, কেঁচোকে ভয়।
ছেলে মেয়ে তো পরোটা আর ডিম ভাজা খেলো, কিন্তু ভাইয়ের শনিবার, ভাইয়ের জন্যে ফুলকপির পাকুড়ি করলাম, ও মুড়ি খেয়ে দিয়ে দোকান গেল। আর এই যে চিকেন আনা হয়েছে পিজার জন্য, সেবেলা পিজা হবে, আর ছেলে মেয়ের জন্য একটু দুপুরে ভেজে দেবো, আর আমাদের নিরামিষই রান্না করব। ভাই খাবে তো, আজকে আর মাছটা আলাদা করে করছি না, ছেলে মেয়ের জন্য একটু মাংস ভেজে দিলেই হয়ে যাবে। নিরামিষই কপির তরকারি, ডাল টাল এসব করবো। বৃহস্পতিবার হোক আর অষ্টমী নবমী হোক, পিজার জন্য মাংস আনাতেই হবে, নাইলে অফলাইন করে রাখতে হবে, পিজা হবে না বলতে হবে। কিন্তু এটা যেটা অর্ডার দিয়েছে, এটা আমার বোন, মানে বোনপোর বন্ধুর মা অর্ডার দিয়েছে, তাকে দিতেই হবে, অফলাইন করলে চলবে না, এটা ঘরের অর্ডার আছে। রান্না টান্না সেরে দিয়ে একটু বেরোবো ভাবছি, কিছু কাজ আছে, দেখা যাক সময় যদি করতে পারি। পুজোটাও করতে হবে, শাশুড়ি নেই তো, এই মাংসের কাজটা চুকিয়ে দিয়ে এ করবো, স্নান টান করে পুজো করবো।
পুজো করে তারপর যেতাম।
তো স্নান টান হয়ে গেছে, এগুলো গাছ থেকে তুলেছি, কত সুন্দর না? ওর বাবা ফুল কিনে এনেছে, কিন্তু সেই এক গাদা শুধু গাঁদা ফুল। কত সুন্দর ফুলগুলো, আরও আছে, সব একদিনে তুলে নিলে তো হবে না। পুজো আমার বেশি করা হয় না, আমার শাশুড়িই করে, কিন্তু ওই বাসি ফুলগুলো দিয়ে আমি পূজা করতে ভাল লাগছে না, তাই গাছ থেকে কিছু ফুল তুলেছি, কি ভালো লাগছে আমার। ভাই কই রে? দেখ বাবু কতগুলো ফুল হয়েছে, আরও আছে, সব যদি ঝেঁটিয়ে তুলে দিই কালকে কি করব। পুজোটা করে নি।
করছি গো।
তো রান্না হয়ে গেছে, পূজাও হয়ে গেছে, এখন এই একটা কেক অর্ডার এসছে, ওটাই বানাচ্ছি। ডেলিভারি বয় 2 মিনিটে চলে আসবে। কি ফেরিওয়ালা এসছে তো গলা তেড়ে তেড়ে চিল্লাচ্ছে, দেখ তো ডেলিভারি কাকু এলো নাকি?
হুম, এসছে।
সিরিয়াস?
হ্যাঁ।
হুম, দিচ্ছি। চলুন দেখা হচ্ছে পরে। এটা সিম্পল কেক হবে একটা, রেডি হয়ে গেছে, আসেনি ডেলিভারি বয়, 2-5 মিনিটের মধ্যেই চলে আসবে। রান্না করেছি হচ্ছে ডাল, কপির তরকারি আর একটা চচ্চড়ি, ব্যাস। আর ওর বাবা বলেছে টমেটো পোড়া করতে, টমেটোটা পোড়াবো। আর ছেলে মেয়ের জন্য ডিম ভাজবো। মাংস বললাম, মাংস বললো, মেয়ে বললো মাংস এখন খাবো না, রাত্রে করে দিবে।
তো বিকেল 5টা বেজে গেল, সন্ধে দিতে হবে। এই চাদরটা খুব সুন্দর না? এটা আমাকে আমার মা দিয়ে পাঠিয়েছে। আমি নিব না বলে তাকে বাহানা করলাম, আমার বাড়িতে রাখার জায়গা নেই, তুমি আমাকে আর দিও নি। এটা খুব সুন্দর লাগছে, দেখি না আর কোনো কিছু নিতেই ভাল লাগছে না। ছেলে এই যে, ওকে সোয়েটার পরাবো, সোয়েটার পরেনি, ঘুরছে। মেয়ে লেখালেখি করছে, একটু তার মাথা ব্যথা করছিল, ঘুমিয়ে পড়েছিল টুক করে, আবার উঠে বসলো, বসে এখন লিখছে।
আর এই ঘড়িটা দেখেছেন তো?
আমি হ্যাঁ, এই ঘড়িটা দেখেছেন তো, ফাঁকার সাথে পড়েছিল নাকি?
হ্যাঁ, আমার বাবা এনে দিয়েছে।
হ্যাঁ
আর তার সাথে আমার সুতাও আছে।
হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা, ও সুতাও আছে, ঘুড়ি উড়াচ্ছে, খুব ঘুড়ি উড়াতে পারে একবারে, ঘুড়ি উড়াতে জানে না, এই শিখছে।
হ্যাঁ গো
তো আমি এখন সন্ধে দিব, একটা পিৎজা আছে ওটা করব, দিয়ে একটু বেরোবো, কিছু জিনিস আনতে যাবো আর কি। ভাই নিচে ঘরে ঘুমাচ্ছে, দোকান যাবে 5টা বাজে। বাবাকে ডেকে দিবি জানা,
মামা।
বল মামা 5টা বাজে। চলুন আমি সন্ধে টন্ধে দিয়ে দেখি বেরোতে পারি নাকি, পিৎজাটা করে বেরোবো। টিজিটা খুল, বেড়াবো তো। মেয়েকে বললাম যা তুই রেডি হ, এখন বাজে 6টা, 6:30টায় পিৎজাটা নিবে, 6:30টায় এটা দিয়ে আমরা বেরিয়ে যাবো, জিনিস কিনতে যাবো দুটো, জামা কাপড় নয়, ওই আমার টুকটাক গ্রসারি জিনিস আর কি, পিৎজার জিনিস, কেকের জিনিস, ঘরের দু একটা জিনিস যেগুলো ওর বাবাকে বললে আনতে ভুলে যায়, আমি সেগুলো আনতে যাবো আর কি। পিৎজাটা হয়ে যাক, দেখে তুলো। তো আমি রেডি হয়ে গেছি, ছেলে মেয়েও রেডি হয়ে গেছে। এখন বাজে 6:30, 7:30 7:45টার মধ্যে আসতে হবে, মেয়ের পড়া আছে তো, রেখে দিয়ে যেতাম কিন্তু। চল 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 বেড়া, চলো বেড়াই আমি।